Taandob cinema, megastar Shakib খানের তাণ্ডব সিনেমা কি অন্তরাত্মা আর দরদ হতে চলেছে? মানে এই প্রশ্নটা আমার মধ্যে না, প্রত্যেকের মধ্যে কিন্তু এবার আস্তে আস্তে জাগছে যে দরদ আর অন্তরাত্মার মতনই কিন্তু হতে চলেছে তাণ্ডব। হ্যাঁ, এই প্রশ্নটা আসা কোনো ভুল কিছু নয়, কারণ যে প্রোডাকশান হাউসের কাছ থেকে SVF Chorki Alpha-i, এদের কাছ থেকে আমরা গত বছর তুফান পেয়েছিলাম। তুফানের সময় কি লেভেলের প্রমোশন হয়েছিল তোমরা জাস্ট ভাবো। এবং তার পাশাপাশি তুফানের ক্ষেত্রে আমরা দেখি সেরকম কিন্তু কোনো ফটো লিক বা এগুলো কিচ্ছু হয়নি, কিন্তু তাণ্ডবের ক্ষেত্রে সম্পূর্ণই ভিন্ন চিত্র। Production house same, director Raihan Rafi এক থাকলেও সম্পূর্ণ ভিন্ন চিত্র। তাণ্ডব সিনেমা রিলিজ করছে ঈদুল আজহায়, অর্থাৎ 6 জুন, আমি যদি খুব ভুল না করি 6th of June Taandob release করছে। এখনও পর্যন্ত রিলিজের আর হয়তো 25 দিন মতন বাকি আছে, এখনও পর্যন্ত টিম চুপ। মানে আজকে ডেটে দাঁড়িয়ে এখনও পর্যন্ত টিম না আমাদেরকে টিজার দিয়েছে না কিচ্ছু দিয়েছে, জাস্ট একটা পোস্টার এসেছিল। এখনও পর্যন্ত নায়িকা কে হবে, নায়িকা তো আমরা জানি Sabila Nur আছে, অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি টিমের তরফ থেকে। সবসময় যে টিজার দিতে হবে এরকমও কোনো মাথার দিব্যি কেউ দেয়নি। আমরা যদি বরবাদের ক্ষেত্রে দেখি, বরবাদ টিম কি প্রতিদিনই টিজারই বানিয়ে গিয়েছে? না তো, ক্যারেক্টার পোস্টার যেরকম দিয়েছিল ফজলুর রহমান বাবু, মানব সচদেব, যিশু সেনগুপ্ত, ইধিকা পাল, তারপর তোমার যারা যারা আছে সিনেমার সাথে যুক্ত, শ্যাম ভট্টাচার্য, ইন্তেখাব দিনার, প্রত্যেকের একটা একটা করে ক্যারেক্টার পোস্টার কিন্তু টিম এনেছিল বরবাদ টিম। আমি তখন বলেছিলাম বরবাদ টিম এত সুন্দর এফেক্টিভ একটা প্রমোশন করছে, কিন্তু তাণ্ডব টিম প্রথম থেকেই ঝুল। প্রত্যেক দিন এখন না হয় আমি মানলাম টিজার রেডি হয়নি বা টিজারের সমস্যা হচ্ছে, দেরি হচ্ছে, হোক দেরি, কোনো প্রবলেম নেই, কিন্তু প্রত্যেক দিন তো একটা একটা করে ক্যারেক্টার পোস্টার আসতে পারে। Sabila নূরের একটা পোস্টার এলো, জয়া আহসানের একটা পোস্টার এলো, ফজলুর রহমান বাবুর পোস্টার এলো, আফজাল হোসেনের পোস্টার এলো, এগুলো কি দেওয়া যায় না? এটা দিতেও কি বিরাট অসুবিধা? আমি এটা বুঝতে পারছি না। আর তাণ্ডব টিম কি জঘন্য প্রমোশন, মানে প্রমোশনকে জঘন্য বলা ভুল, প্রমোশনই করছে না। এখনও পর্যন্ত রিলিজ হতে আর 25 দিন বাকি, শুটিং শেষ হয়নি, এগুলো কি ইয়ার কি? আমি ঠিক বুঝতে পারছি না। তুফানের ক্ষেত্রেও শুটিংয়ে একটু লেট হয়েছিল, তবে এই রকম সিনারিও অ্যাটলিস্ট তুফানের সময় হয়নি, যেটা তাণ্ডবের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। শুটিংটা তো শেষ করা হোক এবার। টিম যদি থাইল্যান্ডে যেতে চায় না, শ্রীলঙ্কায় যেতে চায় না, কোথায় যেতে চায় আমি জানি না, সেখানে তো টিমকে যেতে হবে। এখন কি বসে বসে কি করছে আমি বুঝতে পারছি না। টিমের কি এখন ইয়ার্কি মারার সময় হয়েছে, আমি এটাও বুঝতে পারছি না। তাণ্ডব সিনেমা আমি পুরোপুরি ধোঁয়াশার মধ্যে দিয়ে এখন দাঁড়িয়ে আছি, কারণ তাণ্ডব সিনেমা সত্যি বলছি নিঃসন্দেহে একটা ভালো ছবি হবে, তোমরা দেখে নিও। এবং সিনেমাটা বরবাদকে ব্রেক করার কিন্তু পোটেন্সিয়াল রাখে, কিন্তু টিমের গাফিলতির জন্য যে কতদূর কি হবে আমি বলতে পারছি না। টিম জঘন্য থেকে জঘন্যতম প্রমোশন করছে বলা যেতে পারে। এরকমভাবে অ্যাটলিস্ট প্রমোশন অন্ততপক্ষে লাস্টে আমরা দেখবো হয়তো ট্রেলার এলো না, সব গান পরে আসছে না, না অন্তরাত্মার মতন, অন্তরাত্মার দরদের ক্ষেত্রে আমরা যেমন দেখেছিলাম একদিনেই গান, টিজার, ট্রেলার সব চলে এলো, এরকম আমরা দেখতে পেতে পারি একদিনেই সব চলে আসছে, মানে অবাক হওয়ার কিছু নেই। তো এটা নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।